الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران. جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
وعن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. زیارت مدینہ کی دل میں ہے تمنا، जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का सामाना। ज़ियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का सामाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिহি। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার আমাদের মাথার মুকুট মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, আমার তরুণ যুবক ভাইয়াইন অকল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছের, এর ভিতরে থাকনেওয়ালা পর্দানিশীন আমার মার বইন অকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরা সারার উপরে দয়া করছইন, মায়া করছইন, এহসান করছইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়াত। যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে ধন দৌলত দান করছইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অগণিত শুকরিয়াত। যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনারা সারার দিলর মধ্যে ইমানি জজবাহ দান করছইন, যার কারণে আপনারা নবীজির দরসগাহ এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া আজকে এই মাহফিলরে কায়েম করছইন। আর আমার মতো আদনা সা নালায়েক এক মানুষ আপনারার দারো আইয়া বইতাম পারছি, এর কারণে আমরা সারা মুসলমান হিসাবে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, কম বেশ সারাইও আমারে চিনতরা, আমি যে বড় ওয়াইজ ইলাও কিচ্ছু নায়। আপনারার এলাকার মানুষ, দীর্ঘদিন আপনারার এলাকার মধ্যে গুজারিয়া গেছি। বিলখুসুস আপনারা সারার যে অবদান আমার উপরে কোনোদিনও ফাউরিবার জুকা নাই, এক নাই। বা এখনো পর্যন্ত আপনারা সারায় যে আমি আদনা এক মানুষর লগে তাল্লুক রাখইন, এর কারণে হর অবস্থাত হর এতেবারে শুকরিয়া আদায় করি। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ওয়াজ নসিহত লাগাতার চলের। আইজও মাদ্রাসাত, কাইলও মসজিদো, পরুকু ঈদগার, আর না হয় বন্দর মাঝখানো ওয়াজ নসিহত লাগাতার চলতে আছে। কিন্তু ওয়াজ নসিহত কিতার লাগি করানি হয়, খুজানিত গেলে থুড়া দুর্বল। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইতা মাদারিস অকল থাকি প্রত্যেক বছর ওয়াজ নসিহত চলে, মাসাজিদ অকল থাকি ওয়াজ নসিহত করানি হয়। আসলে ওয়াজ নসিহত করানির মকসুদ এটা হলো উলামায়ে কেরাম অকলর কাছে দুইটা জিম্মাদারি। দুইটা জিম্মাদারি উলামায়ে কেরাম অকলর কাছে আছে, কারণ লম্বা লিবাস লাগাইছি, কোরআন ও হাদিসরে আমরা পড়ছি, যার কারণে দুইটা জিম্মাদারি অটোমেটিক আমরার কাছে আই গেছে। একটা জিম্মাদারি অইয়া থাকলো গিয়া যে ইলিমরে অর্জন করছি, ওই ইলিমরে ছাত্রর কাছে পৌঁছাইয়া দেবা। আলহামদুলিল্লাহ, আমরার আসাতিজা অকলে আমরার কাছে পৌঁছাইয়া দিছইন। আর 2 নম্বরে জিম্মাদারি অইয়া থাকলো, যারা মাদ্রাসার মধ্যে আইতে পারতা নায়, মক্তবর মধ্যে গিয়া শিক্ষারে অর্জন করতে পারতা নায়, দোকানপাটর মধ্যে লাগিয়া আছইন, কারবারর মধ্যে ব্যস্ত আছইন, ড্রাইভারির মধ্যে ভাইয়াইন অকল লাগিয়া আছইন, ওই সাধারণ মানুষ অকলরে জাহান্নামর পথ থাকি বাঁচানি, জাহান্নামর পথ থাকিয়া বাঁচানি। তো বাঁচাইতে গিয়া অনেক সুরত অকল আছে, হক্কানি তবলিগি ভাইয়াইন্তে দাওয়াত দিতরা, অনেকভাবে দাওয়াতর কাম চলের। এর মধ্যে থাকি ওয়াজ নসিহতর মাধ্যমে সাধারণ মানুষ তান তানরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে করিম থাকিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফাটাইল কোরআনে করিম, এই যে কিতাব, এই কিতাবরে সামনে রাখিয়া মানুষরে জাহান্নাম থাকি বাঁচিবার পথ দেখানি। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অউ উদ্দেশ্য, অউ আশা নিয়া ওয়াজ নসিহত করানি হয়।
মাতিতা বুঝা যার নি? অউ উদ্দেশ্যে ওয়াজ নসিহত করানি অয়। আমরার যেহেন আর অনেক ভাইয়াইন্তর বিলে তে আর চান্দা কিতার লাগি করাইন। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, ই চান্দাও কিতার লাগি করানি অয়। আমি আপনারার সামনে দুইটা আয়াতে কারিমারে তিলাওয়াত করছি। অউ দুই আয়াত, এর বাদে 3 নম্বর তিনটা আয়াত আর নবীজির একটা হাদিসরে তিলাওয়াত করছি। অউ আয়াত আর হাদিসরে সামনে রাখিয়া সামান্য সময় আপনারার লগে মাত কথা করমু। আর অউ আয়াতর শেষ দিকে গেলেও বুঝা যাইবো যে সাহায্য, সদকা, খয়রাত কিতার লাগি করা অয়, সদকা খয়রাত করলে কিতা ফায়দা অয়, থুড়া আগেদি গেলে বুঝা যাইবো। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমারে সৃষ্টি করছইন। আপনার আমার একটা সময় আছে, সময়টা যখন পুরা অইযাইবো, এই দুনিয়ার জমিন আপনে আমি ছাড়িয়া যাওয়া লাগবো। মাত ইখান ঠিক আছে নি? সারায় বুঝবাইতরা না মনে অয়। ই দুনিয়ার জিন্দেগি ইখান একদিন ছাড়িয়া যাওয়া লাগবো, ইখান ঠিক নি? যাওয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে একটা জিন্দেগি দান করছইন, অউ জিন্দেগি খানতা আমরা আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো আপনে আমি চলিয়া যাইতাম। আল্লাহর হুকুম আহকামাত অকল পরিপূর্ণভাবে মানিয়া যাইতাম। কুন সময় খানো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় পাঠাইয়া দিবা, إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون। যেই সময় মউতে আইয়া পাকড়ি লাইবো, আল্লায় জানাইয়া দিতরা, إذا جاء أجلهم, যেই সময় মউতে আইয়া পাকড়ি লাইবো, فلا يستأخرون ساعة ولا يستقدمون। একটা সেকেন্ড, একটা মুহূর্ত খরাদি হরানি যাইতো নায়, একটা সেকেন্ড, একটা মুহূর্ত আগেদিও হরানি যাইতো নায়। এই মুহূর্তর সময়ের মধ্যে এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة।" আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, মউত থাকি বাঁচিবার কুনু উপায় নাই। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াত দেখতে পাই, আল্লাহর বান্দা সকালে বাড়ির থাকি বারইয়া গেছইন, বিকালে খবর পাওয়া যায় বাইপাসো অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছইন। আমার ভাইয়ে জানছলা নি যে অউ জাগার মধ্যে গেলে আমি মারা যাইমু? জানছইন না। অনেক সময় এমনও খবর পাওয়া যায়, আল্লাহর বান্দা 3 বছর, 4 বছর আগে বিদেশর জমিনো গেছইন, সুন্দর মতে ডিউটি করিয়া যাইতরা, কিন্তু 3 বছর, 4 বছর বাদে খবর পাওয়া যায় আল্লাহর বান্দা ওই বিদেশর জমিনো মারা গেছইন। মাত ইতা ঠিক আছে নি? তো আমার ভাইয়ে জানছলা নি আমি অউ জাগার মধ্যে মারা যাইমু? না। أينما تكونوا, তুমি যেই জাগার মধ্যেও থাকো না কেনে, يدرككم الموت, মউতে আপনার আমারে পাকড়ি লাইবো রে বাবাই। ولو كنتم في بروج مشيدة, যদিও মজবুত কিলার ভিতরে থাকি, গ্লাস দিয়া, সীসা দিয়া বিল্ডিং বানাইয়া ভিতরে থাকি, মউতে ওই জাগার মধ্যেও গিয়া পাকড়িবো। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, ই দুনিয়ার জমিনো আপনে আমি একদিন আসলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনার আমারে এই দুনিয়ার জমিনর মধ্যে সৃষ্টি করলা। কিলা আইলাম দুনিয়ার জমিনো? এক ফুটা নাপাক পানিত থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আইজ আপনার আমার আপাদ মস্তক মাথা থাকি পাও পর্যন্ত পরিপূর্ণভাবে এই দুনিয়ার জমিনো দিলা। অথচ থুড়া যদি চিন্তা করি, এক ফুটা নাপাক পানিত থাকি আল্লায় সৃষ্টি করছইন।
এক ফুটা নাপাক পানিরে আল্লায় জমাট বাঁধা খুন বানাইলা, ওই খুনরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মাংসয় পরিণত করলা, ওই মাংসরে আল্লায় হাড্ডিয়ে পরিণত করলা। ফাকাসাউনাল ইজামা লাহমা, ওই হাড্ডির উপরে আল্লায় মাংস লাগাইলা। সুম্মা আনশানাহু খালকান আখার, এর বাদেও আল্লায় শেষ করছইন না, সুন্দর বেহতরিন একটা সুরতে, বেহতরিন একটা স্ট্রাকচার দিয়া আল্লায় একটা বডি দিয়া দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমারে সৃষ্টি করলা। আল্লায় চোখ দিলা, কান দিলা, মুখ দিলা, আত দিলা, ভিতরে জান দিলা, শরীলর মধ্যে চামড়া দিলা। ওইভাবে পরিপূর্ণভাবে আপনে আমি দুনিয়ার জমিনর মধ্যে আইলাম। আইজ আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনর মধ্যে আইয়া আল্লাহর হুকুম ও আহকামাত অকলরে তরক করিয়া যায়। একটা বার চিন্তা করো রে বাবাই, এই দুনিয়ার জমিন তো একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। আল্লাহর সামনে গিয়া আপনে আমি কিতা জবাব দিমু? যে আল্লায় আপনার আমারে এক ফুটা নাপাক পানির থাকিয়া দুনিয়ার জমিনো সৃষ্টি করলা, হই আল্লাহর উপাসনা করিয়ার না, হউ আল্লাহর ইবাদত যদি আপনে আমি করি না, আল্লাহর সামনে গিয়া আপনে আমি কিতা জবাব দিমু? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি চলাফেরা করিয়ার আপনার আমার একটা পরিচয় আছে। আপনে আমি মুমিন, ইমানওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে ইমানদারর কুলো জন্ম দান করছইন। তো আপনে আমি মুমিন, ইমানওয়ালা বলিয়া দাবি করি, অথচ মুমিনর গুণ কতটা আপনার আমার কাছে আছে? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অনেক সময় আমার ভাইয়াইন্তে কইন যে, "ভাই, মজবুরির কারণে নামাজ পড়িতে পারছি না।" অসুবিধা নাই, তবে আলহামদুলিল্লাহ আমার ইমান ঠিক আছে। তো মুমিনর গুণগুলারে অর্জন যদি করতে পারি না, মুমিনর গুণগুলারে যদি আপনাইতাম পারি না, তাহলে কামিল মুমিন কিলাখান অইলাম?